বালিটা যা ভেবেছিলাম তার থেকেও ভালো হয়েছে, ঠিক আছে, একদম পরিষ্কার বালি, মিডিয়াম কোর্স বালি। নজরুল ভাই শুধু এখন গাড়ি হাই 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 হাই, কি হলো? বলে তো जब भी चढ़ता है ना तब भी गाड़ी बंद हो जाता है, उतार उतार। আর জেসিবি অপারেটরের জলপানি কত? একশো না দুশো?
তেরোশো তেরোশো
কত? ও হ্যাঁ। Hello guys, good morning, welcome back to my channel. R D ব্লগে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। গতকাল মানে গতকাল বলতে সকাল থেকে সকাল সাড়ে চারটে পর্যন্তই জেগেছিলাম, একটুখানি ঘুমিয়েছি। তো বাইরের ভিউটা দেখাই। এই হচ্ছে পানাগড় বালি খাদান, ঠিক আছে। তো আমাদের নজরুল ভাই গেছে, পিছনে একটা পয়েন্ট আছে, সেখানে বালি দেখতে গেছে। সেখানকার বালিটা যদি পছন্দ হয়ে যায় তাহলে ওখান থেকে লোড করে নেওয়ার ইচ্ছা আছে। এগুলো সব মিডিয়াম বালি, ঠিক আছে। পানাগড়ের এই দিকটা সব মিডিয়াম বালি হচ্ছে। দেখা যাক দেখা যাক কখন লোডিংটা হয়। বালি মনের মতো যদি পেয়ে যায়, অনেকগুলোই লোডিং পয়েন্ট আছে, আস্তে আস্তে এগিয়ে গেলে অনেকগুলো লোডিং পয়েন্ট আছে, সেখান থেকে বালি লোডিং করা হবে। সকালে এখনো পর্যন্ত চা খাওয়া হয়নি, আশপাশে কোনো দোকান ফোকান কিছুই নেই, ঠিক আছে। তবে সঙ্গে দু প্যাকেট বিস্কিট আছে, কৌটোতে চানাচুর আছে, মুড়ি আছে এখানে, আশা করি অসুবিধা হবে না। এখানে একটা বোট চালিয়েছে, আমি দেখাচ্ছি, ঠিক আছে। দেখি অপেক্ষা করি কোথায় কি লোডিং হয় না হয়। আমি গিয়েছিলাম এখানে বালি দেখতে, দেখো বালি দেখো। আর নজরুল ভাইও তো বালি এনেছে ওই দিক থেকে। নজরুল ভাইয়ের বালির কালারটা ভালো, এখানে কিন্তু বালির কালার একদম ফ্যাকাশে, ঠিক আছে।
ঠিক আছে, কালার চলে আসবে। এর এর থেকে দানা দানা দানাটা
দানাটা এ কই দানা নেই তো, তুমি যেটা এনেছো সেটাই তো দানা নেই। আমি এখান থেকে যে মালটা দেখলাম এর তো ভালোই দুর্দান্ত দানা। এক কাজ করে গাড়ি, এইসব গাড়ি মনে হয় এখান থেকে লোড নেবে। একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে। আর এইটা পানাগড়ে কার কার ঘাট?
W
W W W for watch.
এখানে লাইন দেই,
হ্যাঁ লাইন দাও, মানে একেবারে বালি খুব খারাপ না, শুধু ফ্যাকাশে কালার লাগছে।
কালো থাকাছে হোক, কালো চলে আস।
কিন্তু তুমি যে বালিটা এনেছো দেখাও দেখাও,
এর থেকে ভালো তো না হচ্ছিল, এখন থেকে মাল এরকম হয়ে গেছে।
কিন্তু এখানে যদি আবার এরকম হয়,
তো দেখা যাক শেষ বেশ কি হয় তারপরে। এখন তো গাড়িটা ঢুকতেছে না,
হুম। আর দেখো, আর জায়গাটা কত সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। রাতে এসেছিলাম। আর বালির দাম কত?
সাতাশ,
ভালো করে বলো, বালির দাম কত?
ছাব্বিশ।
ছাব্বিশ হাজার কত? পুরোপুরি ছাব্বিশ হাজার। কাঁটা হচ্ছে দুশো টাকা না, কাঁটা ফ্রি, কাঁটা হচ্ছে কোম্পানির। আর কি আছে? আর কি বালির দাম, টোটাল বালির দাম কত? ছাব্বিশ হাজার, কাঁটা ফ্রি,
টোটাল খরচা ওই বারোশো, ওই আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো, তাই তো টোটাল খরচা। তোমার তো ছাব্বিশ হাজার এইদিকে, আর ওখানে বেরোতে এক জায়গায় লাগে টোটাল ডাক পুলিশ পঞ্চায়েত পঞ্চায়েত মিলে এক জায়গায় পাঁচশো টাকা লাগে, ঠিক আছে, ছাব্বিশ হাজার পাঁচশো।
বারো টাকা ওইটা
যাই হোক, বালিটা একেবারে খুব খারাপ না, চলে যাবে। যদি এর থেকেও ভালো হয় খুব ভালো, ঠিক আছে। কোর্স যদি হয়, আমি যে হ্যাঁ আমি যে দানাটা এনেছি ওই যদি দানাটা পুরোপুরি থাকে তাহলে মিডিয়াম কোর্স হবে, ঠিক আছে। আর দানা তো কাটবে অবশ্যই, ভিজে বালি, বালির দানা কাটে। আর এই যে রয়্যাল বেঙ্গল টাইগার দাঁড়িয়ে আছে, আগে কি টাইগার জিন্দা হ্যায়। আগে যেখানে ছিলাম সেখান থেকে আবার কিছুটা হলো চলে এসেছি। এখানে এসে আবার নজরুল ভাই বলছে যে এখানকার বালি ভালো, ঠিক আছে, কোয়ালিটিটা ভালো ওর থেকে। ওই যে নজরুল ভাই বালি দেখছে। তো আগে যেখানে ছিলাম ওই পিছনে, ঠিক আছে, ওই লরিগুলো দাঁড়িয়ে আছে ওখানকার ওই পয়েন্টে। তো এখানে কতটা বালি ভালো হয় সেটা দেখি, তারপরে নয় ওখানে লাইনে লাগানো যাবে, কেমন কি বালি হয় দেখি। ঠিক আছে। আর ভাই এখানকার বালি কেমন দেখলে?
বালি রকেট দানা,
রকেট দানা, হ্যাঁ? তো বালি এখান দিয়ে,
সেই ওই ওই পয়েন্টে যেরকম মাল সেরকম একই মাল, আবার কালারও ভালো।
তাই এই যে হলার আছে, হলার দিয়ে ফের বালি উঠছে। বালি ওঠার পরে হচ্ছে তোমার বালিটা সেফটিং হবে, সেফটিং সেফটিং করার পরে লোডিং দেবে। আর আমি পয়েন্টে গাড়িটা লাগিয়ে দিয়েছি অলরেডি, ঠিক আছে। আর এখানে এই এই যা প্যান্ট পরে আয় যা, এ এদের গরম নেই। হ্যাঁ আমি দেখেছি বালি, এই যে খুব সুন্দর বালি,
কি খারাপ, একই দানা না?
পরিষ্কার আছে ওর থেকে, ওটা একটু ফ্যাকাশে, এটা কালার আছে। আর গাড়ি ছাড়ার সময় গাড়ি লোড ফোড হয়ে গেল, লোড হলে অবশ্যই এরা পালিয়ে যাবে, কেননা জল ঝরবে। আর যেখানেই গাড়ি দাঁড়াবে, গাড়ি ছাড়ার সময় অবশ্যই গাড়ির নিচে দেখে শুনে গাড়ি বাড়ানো উচিত, কেননা এতটাই গরম পড়েছে, গরমের জ্বালায় আমরা তো থাকতে পারছি না। তারপরে অবলা জীবজন্তু সব চাকার নিচেই শুয়ে আরাম করে। খবরদার গাড়ি বাড়ানোর আগে এইটা ভাবনা। আর শুয়েছে দেখো, শোয়ার পজিশনটা দেখো, একদম ঠিক চাকার কাছে শুয়েছে, যেখানে চাকা সেখানে ওদের শোয়া। তাই এইটা দেখে শুনেই গাড়ি বাড়ানো উচিত, সবাই একটু আরামের জায়গা খোঁজে, ঠিক আছে। বন্ধুরা বালি সেফটিং হয়ে গেছে, আর এই যে জেসিবি আসছে বালি লোডিং দেবে। আর বাইরে প্রচুর রোদ্দুর, বাইরে এতটাই রোদ্দুর, তাও কিছু করার নেই, যেতে হবে এখন ওপরে গিয়ে বালিটা লোডিং নিতে হবে, কিছুক্ষণের ব্যাপার। আর এই যে সঙ্গে গামছা নিয়ে নিচ্ছি, মাথায় দিয়ে নেবো। বাইরে প্রচুর গরম, গরমের মধ্যে লোডিং শুরু হয়ে গেছে। আর বালিটা খুব ভারী না, একটু হালকা বালি। ওইদিকে রানিসার বালি যেমন হয় আর কি, রানিসার বালি ওইদিকে ভারী হয়। তো বালিটা আমরা স্টিলের ওপরে মাল নেবো, তাই তো? হালকা বালি, একটু বালি বেশি করে নিতে হবে, কাঁটা থেকে বালি দেয় না। এখান থেকে বেশি নিয়ে নিলে কি হয়, যাতে কম হয়ে যায় বালিটা মেকআপ হয়ে যায়, ঠিক আছে। আর মারাত্মক গরম, এই গরমের মধ্যে দেখছো মাথায় হচ্ছে একটা গামছা নিয়ে নিয়েছি। যতই গরম হোক না কেন, যদি একটু হাওয়া চলে নদীর ধারে, একটু হাওয়া চলে, তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হয় না। দাও এদিকটা দাও, এদিকটা দাও। দেখছো বাইরে রোদ্দুর, রোদ্দুরে মানে চোখ লেগে যাচ্ছে, এরকম অবস্থা। তো আমরা আস্তে আস্তে বালিটা লোডিং করতে থাকি, তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। বালিটা এখান থেকে লোডিং হয়ে গেলে এখান থেকে সোজা আবার বেরিয়ে পড়বো, মানে একদম কাঁটায় যাবো, কাঁটায় গিয়ে গাড়ি দাঁড় করাবো। কেননা এখন পানাগড়ে যেতে দেবে না দিনের বেলা, যদি বেরোই সেই রাতের সময় বেরোবো, রাতের নয় মানে আটটার পরে, নটা দিকে গাড়ি ছাড়ে, নটা সাড়ে নটা তখন বেরোবো। ফাইনালি আমাদের লোডিং হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ সামনের দিকে সব স্টিল লেভেল নেওয়া হয়েছে, আর এক দু বকেট নিলে মানে লোডিংটা সম্পূর্ণ হবে। আর খুব সুন্দরভাবে লোডিংটা দিচ্ছে জেসিবি অপারেটর, তাই তো? লোডিংটা খুব সুন্দর হয়েছে। পিছনে এক এক দেড় বকেট দিয়ে দিলে হয়ে যাবে। বাড়িটা যা ভেবেছিলাম তার থেকেও ভালো হয়েছে, ঠিক আছে। একদম পরিষ্কার বালি, মিডিয়াম কোর্স বালি, ঠিক আছে। হয়ে যাবে তো বালি? না আর এক দেড় বাকেট নেবে?
আটটা বাকি তো
স্টিল লেভেল মাল নিলে আমাদের পঞ্চাশ টন এসে দাঁড়ায়, আর সারাদিন গাড়িতে দাঁড়াবে, জল ফল ঝরে এক টন মতো কমে যাবে, উনপঞ্চাশ টন হয়ে যাবে আরামসে। তাও একটু বেশি নেওয়া ভালো, কেননা সারাদিনের ব্যাপার, সারাদিনে হচ্ছে পানি ঝরে অনেকটাই ওয়েটটা কমে যাবে, এক দেড় টনের কাছে কমবে। যেহেতু এখন বেরোতে পারবো না, সারাদিন দাঁড়িয়ে থাকবে গাড়ি। এইটাই লাস্ট বকেট, এই বকেটটা নেওয়া হয়ে গেলে লোডিংটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর জেসিবি অপারেটরের জলপানি কত? একশো না দুশো?
তেরোশো তেরোশো।
কত? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো পানাগড়, তেরোশো তেরোশো।
আমাদের নজরুল ভাই জেসিবি ঠেলছে, ও গায়ে প্রচুর ক্ষমতা হয়ে গেছে। হাফ বাকেট হাফ বাকেট নিয়ে নিচ্ছি, কেননা যদি মাল কম হয়ে যায় আর এক সমস্যা, কাঁটা থেকে বালি দেবে না।
পাঁচশো কেজি কেটে লেখ, অসুবিধা নেই, কম পড়লে সমস্যা।
হ্যাঁ, আমাদের কাছে কথা হলো বালি বেশি হলে বালি কেটে নিক, কিন্তু বালি কম হলে ওখান থেকে দেবে না। নজরুল ভাই শুধু এখন গাড়ি হাই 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 করবে, দেখো। হ্যাঁ
আওয়াজ কারে বলে,
হ্যাঁ, প্রচুর আওয়াজ। লিল্যান্ডে যখন রেস করা হয় প্রচুর আওয়াজ হয়। আবার যখন ব্যাকম থেকে আবার ছিক মারে না, ছিক মারার পরে কিন্তু ছিক মারার পরে সাউন্ডটা মিষ্টি হয়ে যায়।
ঠিক মেরে
যে আওয়াজটা হচ্ছিল একটু আগে, আওয়াজটা কিন্তু বন্ধ হয়ে গেছে, ছিক মেরেছে।
কাটা গাড়ি।
তো আমরা যাবো এখন এইদিকে, এই দিক দিয়ে নদীর পাড় দিয়ে পাড় দিয়ে গিয়ে আগে কোনো জায়গায় গোসল ফোসল করে নেবো, কেননা কাঁটার ওখানে কোনো রকম ব্যবস্থা নেই, ঠিক আছে। ওখান থেকে গোসল করে একেবারে সোজা কাঁটার ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট করবো। কি হলো? তাহলে তুই जब भी चढ़ता है ना तब भी गाड़ी बंद हो जाता है, उतार उतार। এই ঘাটে আমি লাস্ট এসেছিলাম আমার মেয়েকে নিয়ে, তাই তো, তারপরে আর আসা হয়নি।
হ্যাঁ।
তো সেদিনের সেদিনের ওয়েদারটা একটু ঠান্ডা ছিল বলে আরো বাঁচোয়া। এখন এই গাড়িটা লোডিং হবে, পরস্পর সব গাড়ি আছে। ও নদীর ধারে আজ যাই হোক যতই গরম হোক না কেন, যদি ঠান্ডা হাওয়া, হ্যাঁ মাল ভালো, যদি ঠান্ডা হাওয়া চলে, ঠান্ডা হাওয়ার জন্য না পুরো খুব ভালো লাগে নদীর ধারে, মনেই হয় না যে গরম পড়েছে। কিন্তু এখন যত আস্তে আস্তে ওইদিকে যাবো না ততই গরম। আর এই যে রাস্তার লিক ঠিক করা হচ্ছে ঘেঁষ পাথর দিয়ে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অন করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশনটা সবার প্রথম তোমাদের কাছে পৌঁছায়। তো তোমরা প্রত্যেকে ভালো থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে আমরা যাই আস্তে আস্তে। একটু টাটা করে দাও, টাটা, ভালো থেকো সবাই।